বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি নিজের দীর্ঘ রাজনৈতিক জীবন ও কারাভোগের তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। তিনি লিখেন, ঢাকা জেলে একদিন তার মেয়ে তাকে দেখতে আসলে তিনি একটি ব্যাগ দেন, যা জেলের ভেতরে একজন বন্দী বানিয়ে রেখেছিল। ওই ব্যাগটা তিনি বন্দি থেকে কিনেছিলেন, আর সেই ছোট ছোট ঘটনার স্মৃতি থেকে তিনি দেশে জেলের ভেতরে বন্ধ থাকা লাখ লাখ মানুষের স্মরণ টেনে আনেন। তিনি জানান, গত পনেরো বছরে দেশের জেলে বহু কর্মী চেপে রাখা হয়েছে, অনেকেই মিথ্যা মামলা ও হয়রানির শিকার হয়েছেন। নিজের ক্ষেত্রে তিনি বলেন, তার বিরুদ্ধে আওয়ামী লীগ থেকে একশো দশটিরও বেশি মামলা করা হয়েছিল, যেগুলো মিথ্যা এবং হয়রানিমূলক। ময়লা গাড়ি পুরনো থেকে শুরু করে হত্যা চেষ্টা সব ধরনের করা হয়েছে তার বিরুদ্ধে। অথচ এইসব অভিযোগ তিনি বরাবরই ভুল ও রাজনৈতিক প্রতিহিংসার ফল বলেছেন। তিনি আড়াই বছরেরও বেশি সময় জেলে কাটিয়েছেন। সেই সময় কোর্টে অসুস্থ স্ত্রী দৌড়াতে হয়েছে। সাতবার জামিন নাকচ হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। স্ট্যাটাসে ফখরুল আরও লেখেন, জেলে গিয়ে তিনি অনেক তরুণের ওপর চলা অত্যাচার চিহ্ন রেখেছেন। অনেকের জীবন, শিক্ষা জীবন এবং ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে, তাদের পরিবারও তছনছ হয়ে গেছে। মাঠের রাজনীতি করা মানুষের এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকি এবং যন্ত্রণা সহ করা। আর যারা সরাসরি জীবনের ঝুঁকি নিয়ে নেয় তারা এইসব কথা হয়তো কখনো জানতেই পারবে না। তিনি দাবি করেছেন, রাজনৈতিক কারণে দায়ের করা মিথ্যা ও হয়রানিমূলক সমস্ত মামলার প্রত্যাহার করতে হবে। কেউ অনৈতিকভাবে ক্ষমতায় প্রয়োগ করে অন্যায় করলে তাদের বিচার নিশ্চিতে সরকার দলীয় মাফিয়া বাহিনীর প্রতিটি অপরাধও খতিয়ে দেখা হবে। তবে তারা প্রতিশোধের রাজনীতি করে, শাস্তি হবে কিন্তু তা আইনের মাধ্যমে হবে। ফখরুল জোর দিয়ে বলেন, যে অপরাধ করেনি তাকে কেন হয়রানি করা হবে। শেষে মির্জা ফখরুল আশা প্রকাশ করে বলেছেন, দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং নিরুপায় মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। তিনি বলেন, তারা ইনসাফের রাজনীতি চান, অন্যায়ভাবে অন্যায়কারীদের বিরুদ্ধে আইনি কার্যক্রম চালানো হবে এবং নির্দেশনায় মুক্তি নিশ্চিত করা হবে।